You're sick of my madness. Don't you tell me what I supposed to do. You're better off without me. Don't you tell me what I supposed to do. When I'm walking down the streets half naked, it's part of me, it's part of me.
আসসালামু আলাইকুম, সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা।
When I'm making my bright makeup, it's part of me, it's part of me.
দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন তাদেরকে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং সালাম।
When you're crushing on my dreams and you're making me so full. Get out of my life. I know what I, I know what I'm supposed to do.
ওই যে ওইখানে আমার ছেলে সকাল সকালই পড়তে বসে গেছে।
When you're crushing on my dreams and you're making me so full. I know what I, I know what I'm supposed to do.
বন্ধুরা, আমাদের ভিডিওটা আপনারা খুব ধৈর্য ধরে দেখেন, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওটা দেখেন। প্লিজ আপনারা আমাদের ভিডিওতে একটা লাইক করে দিয়েন। এখন সময় হচ্ছে সকাল দশটা।
I know what I'm supposed to do.
এখন থেকেই আমাদের ব্লগ ভিডিওটা শুরু করলাম। এখন আমি যাব নিচে শোরুমে, টিভি ফ্রিজের দোকানে, দেখি কিছু একটা কিনতে পারি কিনা। একটা প্রয়োজনীয় জিনিস কেনার খুবই দরকার। যাই দেখি কি কিনি, এসি না washing machine না Fridge না টিভি না কি কিনি, সেটা দেখা দেখা দরকার।
I know what I'm supposed to do.
আমাদের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমাদের চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
I know what I'm supposed to do.
এই তো হাঁটতে হাঁটতে চলে আসলাম শোরুমে, টিভি ফ্রিজের শোরুমে।
You're sick of my madness. Don't you tell me what I supposed to do. You're better off without me. Don't you tell me what I supposed to do. When I'm walking down the streets half naked, it's part of me, it's part of me. When I'm making my bright makeup, it's part of me, it's part of me. When you're crushing on my dreams and you're making me so full. Get out of my life. I know what I, I know what I'm supposed to do. When you're crushing on my dreams and you're making me so full.
দশ কেজি আম নিয়ে আসলো, ট্যাক্স করে দেয়, তাহলে কি করবেন আপনার কাস্টমার?
I know what I, I know what I'm supposed to do.
আনলি পাঁচ দশ কেজি কসমেটিক নিয়ে আসলো, ট্যাক্স পনেরো হাজার পনেরো হাজার ষোলো হাজার টাকা ট্যাক্স দিচ্ছে। আপনি ব্যবসা বাণিজ্য করবেন কেন? একটা মানুষ লাভ যা হবে তার সব কিছু নিয়ে নেয়
আমাদের প্রয়োজনীয় জিনিসটা কেনা হয়ে গেছে, এখন আমরা বাড়িতে গিয়াই
I know what I'm supposed to do.
নিয়ে হারামজাদা, এই কাস্টমার হারামজাদারা অবশ্য খারাপ।
তারপরে দেখাবো।
আরে ভাই, দশ পনেরো কেজি আপনি।
আমার দেখো
I know what I'm supposed to do.
ধুইতে পারো, আমি আর ধুইতে পারো।
দুইটা নাও, নিয়ে দিও।
Play makeup. I know what I'm supposed to do. When you're crushing on my dreams and you're making me so cool. What I, I know what I, I know what I'm supposed to do. What I
নিয়ে আসলাম ক্যালেন্ডার গিফটের
কি কেমন হয়েছে?
গ্রাইন্ডার মিনিস্টার।
কি আমি বিয়েটা কি বানাইব?
এরা আমাকে লেগে না তো, রোজের ফুবুর লেগা, ওদের করে ওর ফুবুরে দেওয়ার লেগা।
make up. I know what I'm supposed to do.
আদা রসুন ভাঙে আমগড়ের মতন।
কত হয়েছে?
আট হাজার ছয়শো,
You're sick of my madness. Don't you tell me what I supposed to do.
আট হাজার ছয়শো আট watt দুশো এরা R R M P.
Better off without me. Don't you tell me what I supposed to do. When I'm walking down the streets half naked. It's part of me, it's part of me. When I'm making up makeup.
দিক দিয়ে এই যে আমার ছেলে class করতেছে,
It's part of me, it's part of me. When you're crushing on my dreams and you're making me so cool. Get out of my life. I know what I, I know what I'm supposed to do.
ওখানে আমার মা আলু পেঁয়াজ কিনতেছে, দেখি কি আলু পেঁয়াজ কিনে।
When you're crushing on my dreams and you're making me so cool. I know what I, I know what I'm supposed to do. I know what I'm supposed to do.
নিছো?
I know what I'm supposed to do.
আমাদের রান্না বসাই দিছে, এই যে এখানে পুঁইশাক বসাইছে,
I know what I'm supposed to do.
বাকি আর কি ভাজি করব।
আর এই যে এইগুলা বিট, বিট কাইটে রাখছে, এই বিট দিয়ে এই আলু কাইটে রাখছে, আলু দিয়ে ভাজি বানাইবো। আর এই টমেটো, ওই যে এখানে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ কাইটে রাখছে, এইগুলা দিয়া এই যে এই মাছ রান্না করব।
You're sick of my madness. Don't you tell me what I supposed to do.
এই গুড়া মাছ রান্না করবো, আর এই যে আলাদা আলাদাই রান্না করবো আর কি।
Better off without me. Don't you tell me what I supposed to do.
এই গুড়া মাছ রান্না করবো, আবার এই যে বাইলা মাছ, বাইলা মাছ রান্না করব।
When I'm walking down the streets, I make it. It's part of me, it's part of me. When I'm making my bright makeup, it's part of me, it's part of me. When you're crushing on my dreams and you're making me so my life.
আর অন্য সাইডে ওই পাতিলে ভাত বসানো হয়েছে।
I know what I,
লাউ শাকগুলা কি সুন্দর, পুঁই শাকগুলা কি সুন্দর সবুজ।
I know what I'm supposed to do. When you're crushing on my dreams and you're making me so
এই যে ভাতটা গুটগুট করে ফুটতেছে।
I know what I, I know what I'm supposed to do.
এই হচ্ছে আজকে আমাদের রাতের খাবার দাবার, মানে ইফতারের পরে খাবার দাবার। এই যে কড়াইতে তেল দিয়ে দিছে, তেলটা একটু গরম হইলে
I know what I'm supposed to do.
এই যে পেঁয়াজ কুচি এখন দিয়ে দিবে। হুম আর অন্য সাইডে এই যে টমেটোর তরকারিটা মাছ দিয়ে রান্না করবে। এখন যে লবণ, লবণ দিলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়।
I know what I'm supposed to do. Playmaker.
এদিকে মাছগুলো ভালো করে ধুয়ে নিছে, সবগুলো মাছ খুব সুন্দরভাবে ধুইছে।
I know what I'm supposed to do. When you're crushing on my dreams and you're making me so
আর এই যে অন্য সাইডে যে পুঁইশাকটাও ভাপায় রাখছে, আলু দিয়ে পুঁইশাক।
I know what I, I know what I'm supposed to do.
এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন এতে দিয়ে দেবো বিট। বিটটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতেছে।
Playmaker. I know what I'm supposed to do.
বিটটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিবে এই যে ভাপানো পুঁই শাক।
You're sick of my madness. Don't you tell me what I supposed to do.
bit আলু পুঁই শাক দিয়ে ভাজি।
Better off without me. Don't you tell me what I supposed to do.
লাল সবুজ সাদা তিনটা রং একাকার হয়ে গেছে মিল্লামিশা।
When I'm walking down the streets, I make it. It's part of me, it's part of me. When I'm making my bright makeup, it's part of me, it's part of me.
পুঁই শাক সবুজ, আলু সাদা আর বিট এসে Lal,
When you're crushing on my dreams and you're making me so cool.
তিনটা কালার মিশ্রিত হইয়া খুব সুন্দর হয়েছে কালারটা।
I know what I, I know what I'm Supposed to do when you're crushing on my dreams and you're making me so
সাইডে যে টমেটোটাও ভালোভাবে গলে গেছে, এখন এর ভিতরে মাছ দিয়ে দিবে, বাইল্লা মাছ।
I know what I, I know what I'm supposed to do.
এখন একটু হালকা করে নাড়াচাড়া দিয়ে তারপরে এটা ঢেকে দিবে, তারপরে তরকারিটা নামিয়ে নিবে।
I know what I'm supposed to do.
ঢাকনাটা ঢেকে দেওয়া হলো। আর এই দিক দিয়ে ভাজিটাও আমাদের হয়ে গেছে, আমাদের রান্না কমপ্লিট।
I know what I'm supposed to do.
এই যে আমাদের পুঁই শাক, বিট, আলু ভাজি রান্না কমপ্লিট। কালারটা কত সুন্দর হয়েছে।
I know what I'm supposed to do.
দেখুন গাইস, এক থালা ভর্তি ইফতারি, এগুলো আমি আজকে খাবো, এগুলো আজকে আমি সবটি খাবো। আদর দিয়ে লাগছে, ওরা আদর দিচ্ছে, পিটি আদর দিচ্ছে। উঠো বাবা, আয়ো।
You're sick of my madness. Don't you tell me what I supposed to do. Better off without me. Don't you tell me what I supposed to do. When I'm walking down the streets half naked. It's part of me, it's part of me. When I'm making my bright makeup. It's part of me, it's part of me. When you're crushing on my dreams and you're making me so cool. Get out of my life.
hmm,
I know what I, I know what I'm supposed to
কে কি হয়েছে?
খাও খাও দা,
do. When you're crushing on my dreams and you're making me so
এবার খিদে গেছে, তোমরা দিবা
I know what I,
আমরা দিই
I know what I'm supposed to do.
খাও, একটা খেজুর দাও,
I know what I'm supposed to do.
ধরো খাও, আমি বুঝি না।
ধর,
আবার দাও, তুমি খাও, আমি দিনে খা, শরবত খা,
এই যে
হুম, দাও।
নর্মাল পানি আনছি।
এই যে খায় দেখো,
এতটি বুট দিছে বিটিরা, এতটি বুট করে রাখাইবো
হুম,
না,
খায়
গ্লাস নেই?
দিল তো
I know what I'm supposed to do.
খায় না।
গাড়ি আনতে খা, খাইয়া তা
ইয়া দিব,
কিয়া
আনতে খা,
ট্যাং দিব মিটের লগে,
ট্যাং
খাই না, এটা খা, এনতে খা, খাই আবার অন্য ডাইলে দিব না, খা।
কেমন লাগবো দিলে?
মিটের লগে দিব ট্যাং,
Bright makeup.
ট্যাং লবে।
I know what I'm supposed to do.
দাও একটু নাকি একটু দাও।
কি করে
আমি চলো দাও,
When you're crushing on my dreams and you're making me so
কি করবি?
বুট খামু
what I, I know what I, I know
ছোট চামিচ লয়, এটা বুট খাই না চামিচ।
কি জানি।
what I'm supposed To do.
কিছু বুঝিনি।
ট্যাংও শেষ।